আজ শনিবার, এদিন বড় ঠাকুরকে খুশি করতে জেনে নিন 10টি উপায়। এই 10টি উপায় কেউ অ্যাভয়েড করবেন না যদি চান শনিদেবকে খুশি করতে। হিন্দু ধর্মের সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার জন্য উৎসর্গ করা, সেই হিসেবে শনিবার হলো কর্মফলের দেবতা শনির দিন। এদিন শনিদেবের পূজা করলে তা সুনজর পাওয়া যায় বলে মনে করা হয়। যেহেতু শনির অশুভ দৃষ্টি আমাদের জীবন ছারখার করে দিতে পারে, সেই কারণে শনির শুভ দৃষ্টি লাভ করার চেষ্টা থাকে সবার মধ্যেই। শনিবারে শনি ঠাকুরকে সহজে প্রসন্ন করা সম্ভব। শনিবারে এই 10টি কাজ করলে শনিদেবকে নিশ্চিতভাবে তুষ্ট করতে পারবেন আপনি। শনি প্রসন্ন হলে সাড়ে সাতি ও ধাইয়ার অশুভ প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায়। এর ফলে আপনার জীবন সাফল্য ও আনন্দে ভরে ওঠে। শনি নিজেই তার ভক্তদের সব বিপদ থেকে রক্ষা করেন। তাহলে আর দেরি নয়, জেনে নিন শনিবার শনিকে খুশি করার সহজ 10টি উপায়। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করুন। আজকের ভিডিওতে আমি বলতে যাচ্ছি শনিকে খুশি করার জন্য 10টি সহজ উপায়। নাম্বার 1, শনিবার সকালে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন। নাম্বার 2, শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের গোড়ায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। নাম্বার 3, শনিবারে অশ্বত্থ গাছের পুজো করলে তুষ্ট হল শনি দেবতা। নাম্বার 4, শনিবারে শনি দেবতার মন্ত্র জপ করলে সাড়ে সাতি দশা সংকট থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার 5, শনিবারে অবশ্যই shani chalisa পাঠ করুন। এর ফলে সহজেই কর্মফলের দেবতাকে তুষ্ট করা সম্ভব। 6, শনিবারে শনি ঠাকুরের পাশাপাশি হনুমানজির পুজো করা অত্যন্ত শুভ। বজরংবলীর ভক্তদের কখনো কষ্ট দেন না শনি, তাই শনিবারে হনুমান পুজো করলে শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। শনিকে তুষ্ট করতে প্রতি শনিবার সুন্দরখণ্ড পাঠ করুন। এই দিনে কালো ডাল, কালো ছাতা, কালো জুতো, কালো চটি, কালো কম্বল দান করুন। এর ফলে প্রসন্ন হন শনি। শনিবার সন্ধেয় একটি সর্ষের তেলের প্রদীপে কয়েক দানা তিল দিয়ে সেটি কোনো অশ্বত্থ গাছের নিচে জ্বালিয়ে রাখুন। শনিবারে কালো কুকুরকে রুটি খাওয়ান। এর ফলে অবশ্যই তুষ্ট হবেন শনিদেব। তাহলে এই কাজগুলো করুন এবং শনি দেবতাকে তুষ্ট করুন, তাহলে আপনার কর্মফল এবং কর্মের সুফল দুটোই ভালো হবে এবং আপনিও সকল বিপদ থেকে মুক্তি পাবেন। শনিদেব স্বয়ং আপনাকে সকল বিপদ থেকে মুক্তি দান করবেন। ধন্যবাদ সবাইকে।